নবী সুলাইমান আলাইহিস সালাম একজন মহান নবী, যিনি শুধু মানুষই নয়, জিন ও পশুদেরও নিয়ন্ত্রণ করতেন। কিন্তু কিভাবে কিভাবে আল্লাহ তাকে এই ক্ষমতা দিলেন? আসুন কুরআন ও হাদিসের আলোকে এই রহস্যময় কাহিনী জানি। একদিন নবী সুলাইমান আলাইহিস সালাম আল্লাহর কাছে বিশেষ একটি দোয়া করলেন। তিনি চাইলেন এমন এক রাজত্ব যা তার পরে আর কেউ পাবে না। হে আমার প্রতিপালক, আমাকে ক্ষমা করুন এবং আমাকে এমন এক রাজত্ব দান করুন যা আমার পরে কারো হবে না, নিশ্চয় আপনি দানের একমাত্র মালিক। আল্লাহ তার দোয়া কবুল করলেন এবং তাকে অদ্বিতীয় ক্ষমতা দিলেন, যাতে তিনি মানুষ, জিন ও পশুদের নিয়ন্ত্রণ করতে পারেন। সুলাইমান আলাইহি সালাম এর নির্দেশে জিনরা কাজ করত। তারা বিশাল প্রাসাদ নির্মাণ করত, গভীর সমুদ্র থেকে মূল্যবান রত্ন তুলত, এমনকি কঠিন কাজ করত যা সাধারণ মানুষ করতে পারত না। আমি তার জন্য বায়ুকে অধীন করে দিয়েছিলাম এবং শয়তানদের মধ্যে কিছু তার জন্য ডুবুরি হিসেবে কাজ করত, আবার কিছু অন্যান্য কাজও করত। কিন্তু একদিন যখন নবী সুলাইমান আলাইহিস সালাম সিংহাসনে বসা অবস্থায় ইন্তেকাল করলেন, তখন কেউ তা বুঝতে পারেনি। তিনি একটি লাঠির উপর ভর দিয়ে বসেছিলেন। যখন আমি তার মৃত্যু নির্ধারণ করলাম, তখন কেউ তা বুঝতে পারল না, যতক্ষণ না একটি পোকা তার লাঠি খেয়ে ফেলল, ফলে তিনি পড়ে গেলেন। তখন জিনরা বুঝতে পারল যে তারা অদৃশ্য জগৎ সম্পর্কে কিছুই জানে না। এই ঘটনা আমাদের শেখায় যে জিনরা অদৃশ্য ভবিষ্যৎ সম্পর্কে কিছুই জানে না, আর আল্লাহর অনুমতি ছাড়া কেউ কোনো অলৌকিক কাজ করতে পারে না। সুলাইমান আলাইহিস সালাম এর এই কাহিনী আমাদের জন্য এক বিরাট শিক্ষা। আল্লাহর ওপর বিশ্বাস, দোয়ার শক্তি এবং মানুষের সীমাবদ্ধতা সম্পর্কে এটি আমাদের চোখ খুলে দেয়। আপনি যদি ইসলামিক ঐতিহাসিক কাহিনীগুলো জানতে চান, তাহলে আমাদের চ্যানেল সাবস্ক্রাইবও করুন এবং লাইক দিয়ে আমাদের সাপোর্ট করুন।